আসসালামু আলাইকুম ভাই, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। সব বুটিক্স কোয়ালিটি নিয়ে আসছে আজকে, সব ডিফারেন্ট কোয়ালিটি থাকবে, যেগুলো হচ্ছে 100% ফুল কটনের ভিউয়ার্স। তবে সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার দেওয়া থাকবে, যেটা হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, মূলত আমাদের কিন্তু পাইকারি শপ এটা, আর আমাদের প্রতিটা ডিজাইন কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করানো হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো হয়। সেজন্য একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন যারা পাইকারিতে নেবেন, আর যারা হচ্ছে খুচরায় নেবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে, যেটা হচ্ছে খাদি কটনের মধ্যে অনেক সুন্দর করে কাজ করানো আছে। অল ওভার কিন্তু বডিটার মধ্যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করানো আছে, যেটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। বডির কাপড়টা হবে খাদি কটন, প্যান্ট হবে 100% কটনের। আর ভিউয়ার্স, আমাদের প্রতিটা প্যান্টের কাপড় কিন্তু 100% কটনের হয়। আর এই সুন্দর ড্রেসটার কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু রেয়ন কটনের একটা দোপাট্টা, অনেক বড় নামাজি দোপাট্টা। আর এই চমৎকার ড্রেসটার সাইজ পেয়ে যাবেন, সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত। যে আপুরা হচ্ছে 48 সাইজের ড্রেস নিতে চান অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, যেটা হচ্ছে বি বুটিক্স। আমি সব নাম্বারটা বলে দিয়ে দিব লাস্টে লোকেশনটা। আর এটার প্রাইস হচ্ছে বেশ মাত্র হচ্ছে 1050 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইসে আমি যেটা বলবো সেটা কিন্তু 100% ফিক্সড এবং রিটেল প্রাইস। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু টোটালি আলাদা হবে। সেজন্য আমাদের শোরুমে হলে একবার হলো ভিজিট করবেন পাইকারিতে নিতে হলে, অথবা যারা আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইনে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে কাজ করানো আছে। এই সুন্দর ডিজাইনটার মধ্যে ডলার পাবেন না, যে আপুরা ডলার লাইক করে না তারা এই সুন্দর ডিজাইনটা নিতে পারেন। ফর্মাল ড্রেস হিসেবে কিন্তু এটা ইউজ করতে পারেন। অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে প্যান্টটা পেয়ে যাচ্ছেন ল্যাভেন্ডার কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর 100% কটনের। আমাদের প্রতিটা কটনের দোপাট্টা কিন্তু মিল র্যাঙ্ক দোপাট্টা হয়, কোনো হ্যান্ড র্যাঙ্ক দোপাট্টা ইউজ করা হয় না। সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1150 টাকা ফিক্সড প্রাইস। আমি বারবার বলতেছি কারণ আমাদের প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস হয়। যারা অনলাইনে কিনবেন তাদের জন্য প্রাইসটা ফিক্সড, দোকানে আসলেও প্রাইসটা কিন্তু ফিক্সড থাকবে ভিউয়ার্স। আরেকটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে কুসুম কালারের মধ্যে অনেক চমৎকার, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ এবং ডলারের কাজ রয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের, যেটা বটল গ্রিন কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, আমি হাফ খুলে দিচ্ছি, সেম বডির কালারে একটা দোপাট্টা, টার্সেল করানো দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1000 টাকা। অনলি 1000 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর বেশ দোকানে আসলে কিন্তু আমি আবার লোকেশনটা দিয়ে দিব ভিডিও শেষে এবং লাস্টে লোকেশনটা দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে কিনবেন ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা নেভি ব্লু কালারের মধ্যে অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে বেবি পিঙ্ক কন্ট্রাস্ট এবং মেজেন্টা কালারের সুতো দিয়ে কিন্তু সুন্দর করে ডলার ওয়ার্ক করানো থাকবে এবং ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ থাকবে। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে সুন্দর একটা মেজেন্টা কালারের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালারের 100% কটনে। এই সুন্দর ডিজাইনটার সাইজ থাকতেছে 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। অনেক চমৎকার একটা দোপাট্টা কিন্তু, অনেক সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা ভিউয়ার্স। দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টার মধ্যে 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। একটা রেড কালারের একটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর সিঁদুর লালের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে এখানে সুন্দর করে কিন্তু গিট করানো আছে, এগুলো মধ্যে ডলার ওয়ার্ক করানো থাকবে, সুতোর কাজ করানো আছে অল ওভার বডিটার মধ্যে। সাথে কিন্তু একটা কন্ট্রাস্টে একটা প্যান্ট এবং ওড়না পাবেন, যেটা হচ্ছে অরেঞ্জ কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা কিন্তু দোপাট্টা পাচ্ছেন অরেঞ্জ কালারে, অনেক বড় একটা নামাজি দোপাট্টার মধ্যে। এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 1150 টাকা, অনলি, সরি 1100 টাকা, সরি এটা প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ভিউয়ার্স। আর যারা পাইকারিতে নেবেন, বারবার বলতেছি পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, ভিডিও থেকে আরও কমবে, সেজন্য অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও ভিজিট করবেন, অথবা আমাদের হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তিনটা নাম্বার আছে, তিনটা নাম্বার যে কোনো একটা নাম্বারে। ভিউয়ার্স এই সুন্দর ডিজাইনটা কিন্তু হাতের কাজের, অল ওভার কিন্তু হাতের কাজ, এগুলো কিন্তু মিররের কাজ আছে। দেখেন এগুলো প্রতিটা কিন্তু মিরর, হাতের কাজটা বুঝবেন ভিউয়ার্স, উল্টো পাশে দেখলে দেখবেন সুন্দর করে কিন্তু এগুলো সুতোর গিট দেওয়া আছে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ মনে করবেন ভিউয়ার্স। সাথে একটা কিন্তু প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা কিন্তু ম্যাজেন্ডা কালারে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু 100% কটনের ভিউয়ার্স। এই সুন্দর ডিজাইনটার সাইজ পাবেন 36 থেকে 42 পর্যন্ত, 36 থেকে 42 পর্যন্ত প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর একটা চমৎকার একটা দেখেন সুন্দর একটা জাম কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি, যেটা হচ্ছে অল ওভার বডির মধ্যে কিন্তু সুতোর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত করে পিটানো কাজ আছে, উপর থেকে নিচ পর্যন্ত। কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। সাথে একটা কিন্তু সুন্দর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টাও পাচ্ছেন 100% কটনের। গরমে পরে অনেক কমফোর্টেবল এগুলো ড্রেস। যারা হচ্ছে গরমে কটন কাপড় নিতে চান একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, যেটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26 নাম্বার দোকান। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1350 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্স। আবারও বলে দিই, এটা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পিটানো কাজ আছে, ইউকের কাজটা। কাপড়টা কিন্তু অনেক সফট, গরমে পরে অনেক কমফোর্টেবল এগুলো কাপড়ের মধ্যে, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট এটা চিনিগুড়া ফ্যাব্রিক্স। সাথে একটা প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক কালারের, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক চমৎকার একটা দোপাট্টা। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা, ফিক্সড প্রাইস ভিউয়ার্স। আরেকটা কিন্তু মাইশা কটনের একটা ড্রেস দেখাবো, যেটা হচ্ছে গরমের মধ্যে অনেক কমফোর্টেবল এবং অনেক সফট কোয়ালিটির একটা কটন ভিউয়ার্স। দেখেন ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে মাইশা কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু ডলার ওয়ার্ক করানো থাকবে, এখানে কিন্তু সুতোর কাজ করানো আছে। সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটা হচ্ছে ব্ল্যাক কালার, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন মাইশা কটনের মধ্যে, অনেক চমৎকার একটা দোপাট্টা এবং অনেক বড়, অনেক সফট কোয়ালিটির একটা দোপাট্টা, সুন্দর একটা নামাজি দোপাট্টা, বড় দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন 1350 টাকা, ফিক্সড প্রাইস। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু কলজি মেরুন টাইপের কালার ভিউয়ার্স। দেখেন ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে এবং নিচের কাজটা দেখেন সুন্দর করে কিন্তু র্যাফেল করানো থাকবে। আর এগুলো সুতোর কাজ এবং ডলারের কাজ আছে ভিউয়ার্স। ডিজাইনটাও কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। মেরুন কালারে একটা প্যান্ট পাবেন, মেরুন কালারে একটা দোপাট্টা ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা কিন্তু সাইজ পাবেন স্মল থেকে বিগ সাইজ পর্যন্ত। প্রাইস হচ্ছে অনলি 1700 টাকা। 1700 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে ফিক্সড এবং ফাইনাল রিটেল প্রাইসে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর তিনটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।